ভয়ঙ্কর লড়াই লেগেছে সূর্য আর বায়ুর মধ্যে। কে বড়? দুজনেই প্রমাণ করতে চায় যে সেই বড়। আর তাই
বায়ু, আমাকে রাগাবেন না,
আমি বড় সেটা মেনে নিলেই আর রাগাবো না।
বাজে কথা বলবেন না, আমি বড়।
বাজে কথা আপনি বলবেন না, আমিই বড়।
ও, কি করে প্রমাণ করবেন আপনি বড়?
এই দেখুন, মেঘ দিয়ে এখনই আপনাকে আকাশ থেকে কেমন অদৃশ্য করে দিই।
তবে রে, আমাকে ঢেকে দেওয়া। এই এই দেখুন, আমার তাপে কেমন গলে যায় মেঘ।
ও ওরে ওরে বাবারে, খুব গরম লাগছে, সূর্যের তাপে ঘেমে স্নান হয়ে যাচ্ছি। ও ও বাপরে বাপ, আমার সারা শরীর জল হয়ে গেল। যাই যাই, পালাই, পালিয়ে যাই, উড়ে যাই, ঠান্ডা হয়ে গিয়ে।
কি পারলেন আমাকে অভ্যেস করতে? হ্যাঁ,
তাদের এই ঝগড়ায় স্বর্গের চারিদিকে দেবতাদের অবস্থা শোচনীয়। কখনো বেড়ে যায় উত্তাপ, কখনো প্রবল বাতাস, অস্থির হয়ে ওঠে দেবতারা।
এ কি, এ কি, ইস, এ কি, এ আরেকটু হলেই সিংহাসনচ্যুত হচ্ছিলাম আর কি। ব্যাপারটা কি? এই বরফের দেশে গরম, এখানে তো চির বসন্ত, হচ্ছেটা কি? নারদ, নারদ, ওহে নারদ,
নারায়ণ নারায়ণ, বলুন প্রভু।
কি ব্যাপার বলো তো? ভূমিকম্প হচ্ছে নাকি বৃষ্টি হচ্ছে নাকি তুষারপাত নাকি নাকি আগ্নেয়গিরি জেগে উঠল? দেখো তো খোঁজ নিয়ে কি হলো স্বর্গের।
আজ্ঞে প্রভু।
আমি বড়, খুব বড়, খুব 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 বড়।
আমি বড়, আমি বড়, খুব বড়।
হ্যাঁ, আমি না থাকলে পৃথিবীতে দিন আর হবে না, এক অনন্ত রাত্রির অন্ধকারে ডুবে যাবে।
আরে রাখুন মশাই আপনার দিন রাতের গপ্প। আমি না থাকলে মানুষই থাকবে না, আর মানুষই যদি না থাকে তাহলে কে দিন রাত বিচার করবে?
ও, সেই সব বিচার করার দায়িত্ব বুঝি আপনার? শুনুন, আমি যদি সব পুড়িয়ে দিই কে কোথায় থাকবে? তখন সব ছাই ভস্ম।
আমি যদি সব উড়িয়ে দিই কে কোথায় উড়ে যাবে তার কি ঠিক থাকবে?
এই দেখুন তবে আমার তেজ। হুম।
বেশ, তবেই দেখুন আমার শক্তি।
নারায়ণ নারায়ণ। সর্বনাশ, এ তো সূর্য আর বায়ুর ঝগড়ায় স্বর্গ ধ্বংস হয়ে যাবে। এদের তো থামাতেই হবে।
নারায়ণ নারায়ণ।
এই যে নারদ, তুমি এসেছো, ভালোই হলো। আচ্ছা বলো তো, কে বড়, আমি না ও?
আরে থামুন থামুন, আপনারা অকারণ ঝগড়া করছেন। আপনারা ব্রহ্মার কাছে চলুন, তিনিই এই স্বর্গ মর্ত্য পাতালের সৃষ্টিকর্তা। তিনিই বলতে পারবেন আপনাদের মধ্যে কে বড়।
নারায়ণ নারায়ণ, প্রণাম প্রভু।
কি ব্যাপার কি নারদ, তুমি এত সকালে?
প্রভু, বড় সমস্যা, সূর্য আর বায়ুর মধ্যে কে বড় তাই নিয়ে ঝগড়া লেগেছে।
কি কাণ্ড, বলো কি?
আপনাকে বলে দিতে হবে ওদের মধ্যে কে বড়।
দেখো হে, দেখো হে, আমি এই সমস্যার সমাধান করতে পারবো না। এ প্রশ্নের উত্তর আমার কাছে নেই।
ও, তাহলে?
কিন্তু আমাদের যে জানতেই হবে আমাদের মধ্যে কে বড়।
বেশ তো, আমার শ্রেষ্ঠ সৃষ্টি মানুষ, তোমরা তোমরা তাদের কাছে যাও, তোমরাই তাদের প্রতিদিনের বেঁচে থাকায় কাজে লাগো। তাই তারা যাকে বড় বলবে সেই বড়।
বেশ, তাই যাব।
হ্যাঁ, মানুষই আমাদের যথার্থ মূল্যায়ন করতে পারবে। চলি, প্রণাম।
প্রণাম।
আ হরিদা, দেখেছ কি রোদ, তালু একেবারে ফেটে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, ঠিক বলেছ ভাই, ঠিক বলেছ। ও, একটু ছাওয়ায় না বসলেই নয়।
এই চলো ওই গাছটার নিচে গিয়ে বসি।
এই দেখুন, আমার তেজ মানুষ সইতে পারে না।
তা মানুষকে কষ্ট দিয়ে কি প্রমাণিত হয় যে আপনি বড়? দেখুন আমার বাতাস মানুষকে কেমন ঠান্ডা করে দেয়।
আহ কি সুন্দর ঠান্ডা বাতাস বইছে। আহ, বড় আরাম, বড় আরাম লাগলো। আহ
হ্যাঁ চলো হরিদা, এবার আবার কাজে যাই।
হ্যাঁ হ্যাঁ, চলো চলো চলো।
তাহলে মানুষকে আরাম দিয়েও প্রমাণিত হয় না যে আপনি বড়। শীতের দিনে আমিও আরাম দিই।
বেশ, তবে অন্যভাবে পরীক্ষা নিতে হবে।
তাহলে ওইদিকে গিয়ে দেখি।
দুজনে আবার আকাশে চলতে থাকে।
হুম, ভালো করে নজর রাখতে হবে।
নজর রাখো বায়ু, নজর রাখো।
ওই তো, ওই তো একটা লোক যাচ্ছে, ওকে দিয়েই তাহলে পরীক্ষাটা করা যাক।
বেশ, চলুন, আপনি হারার জন্য প্রস্তুত হয়ে যান।
হুম, বড় কথা বলা মানে বড় হওয়া নয়। শুনুন বায়ু, হাওয়া হয়ে যাবেন। চলুন। একটা লোক যাচ্ছে জামা গায়ে।
দেখেছি তো কি?
আপনি যদি ওর গা থেকে জামাটা খুলে নিতে পারেন তাহলেই মানব যে আপনি বড়।
এ আর এমন কি কাজ? আমি এমন জোরে হাওয়া দেব যে লোকটা গা থেকে জামা খুলে ফেলবে। <laughs> দেখুন তবে। ওরে বাবা রে, কি ভীষণ হাওয়া দিচ্ছে রে, সব একেবারে উড়িয়ে পুড়িয়ে নিয়ে যাবে মনে হচ্ছে। এই যে যা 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 যা, হাওয়ার চোটে জামার সব কটা বোতাম ছিঁড়ে গেল। ও, চেপে না ধরলে জামাটা তো পুরো খুলে যাবে। ও আরে বাবারে, উ অমন দাঁত বের করে হে হে করে হাসার কি হলো?
পারলেন না তো জামা খোলাতে, এবার আমায় দেখুন।
ওরে বাবা রে, কি গরম! ওফ, ও কি ভয়ঙ্কর তেজ সূর্যের! বাপ রে বাপ, একটু আগে কি ভীষণ হাওয়া দিচ্ছিল, আর এখন কি গরম লাগছে রে বাবা। ও বাবা রে, গায়ে জামাটা আর রাখা যাচ্ছে না। হে ভগবান, একটু হাওয়া দাও, নিঃশ্বাস আটকে আসছে গরমে। ও
কি, এবার মানলেন তো আমি বড়?
বেশ, মানলাম যে আপনিই বড়, কারণ আমাদের শর্ত মতো আপনি লোকটার জামা খুলে দিতে পেরেছেন। কিন্তু
আবার কিন্তু কিসের? শর্তে হেরেছেন ব্যাস।
বাবা, এটাও তো দেখলেন যে লোকটা জামা ঘুরিয়ে হাওয়া খাচ্ছিল।
হ্যাঁ দেখলাম, তাতে কি?
হ্যাঁ, তার মানে ও আমাকে খুঁজছিল।
হ্যাঁ, হাওয়া খাচ্ছিল।
তাহলে আসলে ওর প্রচণ্ড গরমে যখন দম বন্ধ হয়ে আসছিল, তখন ও নিজেকে বাতাস করছিল নিঃশ্বাস নেওয়ার জন্য।
হুম, দেখেছি। আসলে মানব জগতে না আমাদের দুজনেরই প্রয়োজন আছে, বুঝলেন? আমরাই অকারণ ঝগড়া করে মরছি। চলুন ফিরে যাই স্বর্গলোকে।
চলুন, মুখে বলি, ঝগড়া নয়, যুদ্ধ নয়, শান্তি চাই। বলুন বলুন।
ঝগড়া নয়, যুদ্ধ নয়, শান্তি চাই। ঝগড়া নয়, যুদ্ধ নয়, শান্তি চাই। হা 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 হা।